আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব সুস্বাদু ফিরনি। পোলাওয়ের চাউল দিয়ে আজ আমি ফিরনি রান্না করব। খেতেও দারুণ সুস্বাদু। চলুন শুরু করা যাক। প্রথমে আমি চাউল ব্লেন্ডার করে হালকা করে ব্লেন্ডার করে নিয়েছি। এখানে 2 কেজি গুঁড়ো দুধ আছে। আমি দুধটা ভালো করে গাঢ় করে জাল করে নিয়েছি। কোনো রকম আমি এর ভিতরে পানি দিইনি। দিয়েছি গরম মশলা আর তেজপাতা দিয়ে আমি দুধটা ভালো করে ফুটিয়ে নিব। এক কথায় দুধটা জাল করে নিব, গাঢ় করে জাল করে নিতে হবে, না হলে খেতে স্বাদ লাগবে না। আমি এখানে চিনির পরিমাণ খুব বেশি একটা দেব না, কারণ দুধের মিষ্টিটাই মিষ্টি হবে মূলত। আর আমি এখানে সামান্য কিছু চিনি অ্যাড করব। দুধটা ফুটে গিয়েছে, আমি তার ভিতরে দিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দিলাম পোলাওয়ের চাউল। আমি আগে থেকে ভিজিয়ে ব্লেন্ডার করে নিয়েছি, হালকা পরিমাণ ব্লেন্ডার করে নিয়েছি, নিয়ে আমি এর ভিতর দিয়ে দিলাম। আর তাছাড়া সাধারণত ফিরনি রান্না করতে গেলে পোলাওয়ের চাউলটা একটু ব্লেন্ডার করে নিলে ভালো হয়, না হলে আবার পায়েস পায়েস মোটা মোটা দানা থেকে যাবে, পায়েসের মতো হয়ে যাবে। এবার জাল করতে হবে, অনবরত নেড়ে দিতে হবে। ঢালার সাথে সাথেই অনবরত নাড়তে হবে, না হলে দলা বেঁধে যাবে। আমি এর ভিতরে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টিতে জানেনই সামান্য পরিমাণ যদি লবণ দেওয়া যায় মিষ্টিটা একটু গাঢ় হয়, যার কারণে একটু লবণ দিতে হবে। এবার আমি দিয়ে দিলাম চিনি, কারণ ওটা সিদ্ধ হয়ে গেছে। পোলাওয়ের যে চাউলটা দিয়েছি ওটা সিদ্ধ হওয়ার পরেই কিন্তু চিনি অ্যাড করতে হবে। আর চিনিটা তো দেখলেন খুব বেশি একটা পরিমাণ না, আমি চিনির পরিমাণ কিন্তু খুব বেশি একটা দিইনি, ছোট একটা পিচে দিয়েছি। আর জাল করার পরে আমি এখানে দিব এই বাদামগুলো আমি ছোট ছোট করে আমি মেশিন দিয়ে গ্রেট করে নিয়েছি, দেখেন ডেকোরেশনের জন্য। আর এখানে আমার রান্নার পরে এরকম একটা কালার এসছে, আর আমি বাদাম দিয়ে উপরে ডেকোরেশন করে দিয়েছি। দেখতেও যেমন লোভনীয়, খেতেও এমন দুর্দান্ত স্বাদ, খুবই সুস্বাদু খেতে। আপনারা বিকেলের নাস্তা হিসাবে বা সকালের নাস্তা হিসাবে এটা খেতে পারেন। খুবই টেস্টি একটা খাবার, আমি খুবই পছন্দ করি। অনেকেই মিষ্টি পছন্দ করে না, আমার কাছে ফিরনিটা খেতে খুবই ভালো লাগে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। Thanks for watching.